এখন বাজারে ছোট ছোট নতুন আলুতে ভরে গেছে, সেই জন্য আপনাদের সঙ্গে আজকে একটা নতুন আলুর দমের রেসিপি শেয়ার করতে চলেছি। আলুর দম আমরা কিন্তু সকলেই খেতে খুবই ভালোবাসি। যেহেতু নতুন আলু, তাই পুরনো সব পদ্ধতি বাদ দিয়ে ফেলে নতুন আলু নতুন স্বাদে রান্না করে দেখাবো। আমি আশা রাখবো নতুন আলু নতুনভাবে রান্না করার পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই বোলের মধ্যে আমি ছোট আলু নিয়ে নিয়েছি। আলুগুলো প্রেশার কুকারে আমি এক থেকে দুইটা সিটি দিয়ে নেব। যেহেতু নতুন আলু, তাই প্রেশার কুকার বুঝে একটা কিংবা দুটো সিটি দিয়ে নেবেন। রান্নার আগেই একটা মশলা আমি রেডি করে নেব। এই মশলাটা কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে আমি ওয়ান টেবিলস পরিমাণ সাদা তেল গরম করে সাথে এক ইঞ্চি আদা একটু পাতলা করে কেটে দিয়েছি, যাতে মশলা পেস্টের সময় সুবিধা হয়। আর কয়েক কোয়া রসুন দিয়ে নিলাম। ডুমো করে কেটে রাখা পেঁয়াজও একটা দিয়ে নেব। এবার পেঁয়াজ, রসুন, আদা হালকা লালচে কালার আসা পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একবারই আমি মিক্সির জারের মধ্যে তুলে নেব। পেঁয়াজ, রসুন, আদার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার আগে ওই একই ফ্রাই প্যানের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে এক চিমটে মতন লবণ দিয়ে আলুগুলোকে আমি বেশ ভালো করেই ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু নতুন আলু, তাই আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। আলুর কিন্তু আমি খোসা ফেলিনি, আজকে খোসা সমেতই নতুন আলু রান্না করব। নতুন আলুর মধ্যে খোসা থাকলে খেতে বেশ ভালোই লাগে, তবে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে খোসা ছাড়িয়ে রান্না করে নেবেন। এক চিমটে মতন লবণ দিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলো বেশ ভালো করেই ভেজে নেব। হলুদ গুঁড়ো কিন্তু একদমই দেবো না, সামান্য একটু লবণ দিয়েছি যাতে আলুর ভেতরে সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। আলুগুলোকে দেখুন আমি বেশ ভালো করেই ভেজে নিয়েছি। এবার ফ্রাই প্যান সমেতই নামিয়ে সাইডে রেখে দেব। এবার রান্নাটা একবারে বসিয়ে দেওয়ার আগে মশলাটা রেডি করে নিচ্ছি। প্রথমে যে পেঁয়াজ, রসুন, আদাটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে তিন চার চামচ টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি সাইডে রেখে দেব। রান্নার জন্য মশলাটাও রেডি হয়ে গেছে, আলুগুলোও ভেজে নিয়েছি। এবার রান্নাটা একবারেই বসিয়ে দেব। সেই জন্য একটা কড়াইকে ভালো করে গরম করে নিয়েছি। গরম কড়াইতে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, সাথে একটা তেজপাতাও দিয়েছি। আর গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি দুটো এলাচ। চিনি এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে যাতে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। ফোড়ন এসে গেলে ওপর থেকে মিহি করে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা ফোড়নের সাথে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যখন ফোড়নের সাথে সুন্দরভাবে মজে আসবে তখন এখানে দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকেও পেঁয়াজের সাথে বেশ মজিয়ে ভেজে নেব। পেঁয়াজের সাথে টমেটো যদি হালকাভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে টমেটোর থেকে কিন্তু একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে। ওপর থেকে এবার কিছু শুকনো মশলা আমি অ্যাড করে নিচ্ছি। তরকারির স্বাদ মতো লবণ এখন একবারেই দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেব এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সাথে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। আজকের তরকারিতে কিন্তু ধনে গুঁড়ো আমি একদমই ব্যবহার করব না। এবার হালকা একটু জল ছিটিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো নিচ থেকে ধরে না লাগে। হালকা একটু জল ছিটিয়ে নিলে মশলাটাও সুন্দরভাবে কষে যায়। এবার মশলাটা লো আঁচে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তার আগে কালারের জন্য আমি এখানে এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে তরকারিতে ঝালটাও ব্যালেন্স থাকবে আর খুব সুন্দর তরকারির মধ্যে দেখবেন যে একটা কালার আসবে। লঙ্কার গুঁড়োটা হালকা একটু নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ মটরশুঁটি। আলুর দমের মধ্যে মটরশুঁটি দিলে তরকারিটা দেখতে যেমনি ভালো লাগে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আবারও হালকা একটু জল ছিটিয়ে নিয়ে মটরশুঁটি আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মটরশুঁটিগুলোও হাফ সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও সুন্দরভাবে কষে আসে। মশলা কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় আমি পেঁয়াজ, রসুন, আদা আর টক দইয়ের সাথে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা এখন দিয়ে নিলাম। মশলাটা দিয়ে নেওয়ার পর আবারও লো টু মিডিয়াম আঁচে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা কষাতে কষাতে দেখুন মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলো দিয়ে নেওয়ার পরেও কিছুক্ষণ আরও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার গ্রেভির জন্য জল দিতে হবে। গ্রেভির জন্য আমি নর্মাল জলই ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান তাহলে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। আজকের আলুর দমের গ্রেভিটা খুব বেশি ঘনও করব না, আবার খুব বেশি পাতলাও করব না, সেই জন্য আমি দেড় গ্লাস পরিমাণ ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আলুগুলো কিন্তু মশলার সাথে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য আমি দেড় গ্লাস পরিমাণ জল দিয়েছি। তরকারিটা একটু নাড়াচাড়া করে তরকারিটা খুব সুন্দর করে ফুটতে দেব। এদিকে ঝোলটা ফুটতে থাক, আর এদিকে দেখুন আমি তড়কা লাগিয়ে নিচ্ছি। একটা তড়কা প্যানের মধ্যে ওয়ান টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে কুচি করে রাখা রসুন দিয়ে নিচ্ছি। রসুনটাকে হালকা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে রসুনটা একদম পুড়ে যাবে। রসুনের মধ্যে যখন হালকা একটু লালচে কালার এসেছে ঠিক এই সময় আমি ওয়ান টেবিল পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে তরকারিতে ঢেলে দেব। তার আগে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে নিচ্ছি আলুর দমের মধ্যে, আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে এবার গরম গরম অবস্থাতেই তরকাটা ঢেলে নেব। তরকাটা ঢেলে নেওয়ার পর এবার তরকারিটা বেশ মজিয়ে আর জমিয়ে রান্না করে নামিয়ে নিতে হবে। নতুন আলু নতুন পদ্ধতিতে রান্নাটা আমি করেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওতে আমি মেলা বকবক করেছি, আর আমার বকবক শুনে কার কার মাথা ধরেছে কমেন্ট করে একটু জানাবেন। আমি ভিডিও ততটুকুই এডিট করি যতটুকু আমি বোঝাতে পারবো, সেই জন্য এক নাগারে আমাকে সম্পূর্ণ ভিডিওতে বকবক করতে হয়, সেই জন্য অবশ্যই ক্ষমা করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।